আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা সৌদি আরবে STC সাওয়া সিমের অফার চেক করতে পারছেন না, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সাওয়া সিমের বোনাস চেক করতে হয়। তো গাইজ, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। যাই হোক, আমরা STC সাওয়া সিমের অফার চেক করার জন্য আমরা ডায়ালার অপশনে গিয়ে লিখব *888, অর্থাৎ 3টা 8 হ্যাশ। এই নাম্বারে আমরা কল করব। কল করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা সিম। তো জাস্ট আমি উপরের একটা সিম দিয়ে চেক করব, একটু অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিমের অফারগুলো চলে আসছে। মাই সাওয়া অফার এক নম্বরে রয়েছে সাওয়া 89 টাকা রিচার্জে 4 সপ্তাহ, 2 নম্বরে সাওয়া 115 টাকায় 4 সপ্তাহ, 3 নম্বরে 70 টাকায় 4 সপ্তাহ, 4 নম্বরে 65 টাকায় 4 সপ্তাহ, 5 নম্বরে 40 টাকায় 5 সপ্তাহ, 6 নম্বরে 30 টাকায় 4 সপ্তাহ। এবং যদি আপনারা আরও অফার চেক করতে চান তাহলে যে দেখতে পাচ্ছেন নিচে 99 মোড়ে এখানে ক্লিক করবেন, 99 লিখে। তো দেখতেই পাচ্ছেন মোড়ে দেওয়ার পর এখানে কিন্তু আরও অফারগুলো চলে আসছে। উইকলি ডাটা অফার 10 SR, সাওয়া 99 4 সপ্তাহ এবং ওয়ান ডে বান্ডিল অনলি মাত্র 4 SR। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ অফারগুলো চলে আসছে। তো প্রিয় ভাইরা, আপনারা যদি আপনাদের STC সিমের বোনাস চেক করতে চান তাহলে আপনারা খুব সহজেই কিন্তু এভাবে চেক করতে পারেন। প্রিয় ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।